বিভিন্ন দপ্তরে ঘুরে এলজিইডি থেকে 5টি রাস্তার বরাদ্দ পেয়েছি। এই ব্যাকের বাজার থেকে হরণ্য মার্কেট রোডের মানুষজন আজকে 10টি বছর ধরে কষ্ট করে যাতায়াত করতে হয়েছে। সেই রোডের কাজের টেন্ডার অলরেডি হয়ে গিয়েছে, সব কিছু ঠিক থাকলে দ্রুতই কাজ শেষ হবে। খবিমিয়া বাজার থেকে দাসেরহাট হয়ে যে রাস্তাটা গিয়েছে নদী পর্যন্ত, সেই পুরো রাস্তাটা টেন্ডার হয়েছে। এরকম 5টি রাস্তার কাজ হয়েছে। রোডস হাইওয়ে উপদেষ্টার সাথে কথা বলেছি, ফয়জুল স্যারের সাথে। আমাদের হাতিয়াতে যেন আমাদের মেইন রোডটা সংস্কার করা হয়। আমার একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা আছে, যদি আপনারা সাথে থাকেন সেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা আমরা হয়তো সফল করতে পারবো। সেই পরিকল্পনাটি হচ্ছে যে হাতিয়াতে এত মানুষের বসবাস, কিন্তু রাস্তা মাত্র একটা মেইন রোড। যদি আমরা পাশের দড়িটাকে মেইন রোড হিসেবে রূপান্তর করতে পারি, আজ হোক 2 বছর পরে হোক, তাহলে হাতিয়ার মানুষের যাতায়াতের কষ্ট লাঘব হবে। এই পরিকল্পনাটা রেখেছি। আপনাদেরকে আরো একটি সুখবর আছে, তবে এই সুখবরটা আমি বলতে পারতেছি না যে এক্ষুনি হয়ে যাচ্ছে, কারণ মাত্রই এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আপনারা হয়তো দেখেছেন ফেসবুকে আমাদের ভাইয়েরা সবাই পোস্ট দিয়েছে, দেখাইছে, আমাদের পুরো হাতিয়া নিয়ে বকবাদ করার জন্য একটা নকশা প্রস্তাবনা আকারে উপস্থাপন করা হয়েছে। 21.3 কিলোমিটার পুরো নদীর যেই যেই জায়গায় ভাঙন ধরেছে এই দ্বীপ, মেন দ্বীপটাকে কেন্দ্র করে, সেই দ্বীপের জন্য 3500 কোটি টাকার একটি প্রস্তাবনা নেওয়া হয়েছে। সবকিছু ঠিক থাকলে আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আপনারা যদি সঙ্গ দেন, আমি চেষ্টা করবো আগামী বছরের বাজেটের মধ্য থেকে যেন আমাদের এই বকবাদের জন্য যেমন অর্থ বরাদ্দ যেন নেওয়া যায়।